Gazipur জেলার শ্রীপুর উপজেলার সবুজ মিয়া, যিনি নাম পরিবর্তন করে বানিয়ে নিয়েছেন একাধিক জাতীয় পরিচয়পত্র, আর তা দিয়ে চাকরি নেন শ্রীপুর পৌরসভায়, যেখানে আসল বয়স থেকে কমিয়েছেন দশ বছর বয়স। এ যাবৎকাল লুকিয়ে লুকিয়ে করেছেন অনেক অপকর্ম, এমন অভিযোগ স্থানীয়দের। করেছেন পাঁচ পাঁচটি বিয়ে, ভাগিয়ে নিয়েছেন অন্যের স্ত্রী। তার দাপটে অতিষ্ঠ গাজীপুরের শ্রীপুর পৌরবাসী, তারা চান এর অবসান। সহকর্মী আব্বাস উদ্দিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সবুজ মিয়া জহিরুল হক সবুজ আইডি কার্ড পরিবর্তন করে চাকুরি নেয় গাজীপুরের শ্রীপুর পৌরসভায়, যিনি তার আসল বয়স থেকে দশ বছর কমিয়ে বাগিয়ে নেন এ চাকুরি।
জহিরুল হক সবুজ, সে আইডি কার্ড পরিবর্তন করে মানে চাকরি নেয় শ্রীপুর পৌরসভায়।
আর এ চাকরি পাওয়ার পরই ভোল্ট পাল্টাতে থাকে তার। তার নতুন আইডি কার্ড অনুযায়ী উনিশশো নব্বই সালে তার জন্ম, আর বিয়ে করেন সাতানব্বই সালে সাত বছর বয়সে। আর সেই কার্ডের বয়স অনুযায়ী উনিশশো নিরানব্বই সালে তিনি একটি কন্যা সন্তানের জনক হন। শুধু জাতীয় পরিচয়পত্র জালিয়াতিই নয়, রয়েছে অন্যের স্ত্রী ভাগিয়ে নেওয়ার মতো অভিযোগ। করেছেন একাধিক বিয়ে, সেখানেই শেষ নয়, তার অপকর্ম তুলে আনতে গিয়ে হেনস্থার শিকার হতে হয় গণমাধ্যম কর্মীদেরও।
সে বিভিন্নভাবে আমাকে মামলা দিয়ে হয়রানি করেছে সবুজ মিয়া, এবং তার দুইটা এনআইডি কার্ড পাওয়া গেছে এবং তার যে আপন যে ছোট ভাই সেও পৌরসভা কর্মকর্তা এবং তারও যে এনআইডি কার্ড সেটাও আমি সংগ্রহ করেছি। তার আপন ছোট ভাই সে দশ বছর ছোট হয়ে গেছে এই এনআইডি কার্ড জালিয়াতি করার পরে।
পৌরসভার এই প্রভাবশালী বনে যাওয়া সবুজ প্রথম বিবাহ করেন জ্যোৎস্না বেগমকে, দ্বিতীয় বিবাহ রানী আক্তারকে, তৃতীয় বিবাহ করেন রাশেদা বেগমকে, চতুর্থ বিবাহ করেন সুমি সরকারকে, আর পঞ্চম বিবাহ করেন তারই শালী সাইমা আক্তারকে। অভিযোগ রয়েছে অন্যের বউকে বিয়ে করারও।
তার সাথে আমার স্ত্রী নিয়ে ঝামেলা, মুসাম্মদ সাইমা বেগম আমার কাছ থেকে তার শালিকে নিয়ে গেছে, নিয়ে যে আটক করে রাখছে। শেষ পর্যন্ত সে ওই মহিলাকে জোরপূর্বক বিবাহ করে। আমি ডিভোর্স দিই নাই, মেয়েও আমাকে ডিভোর্স দেয়।
শ্রীপুর পৌরসভার মর্যাদা প্রথম হলেও সবুজ মিয়া ওরফে জহিরুল হক সবুজের বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের কারণে সমালোচিত দিকে যাচ্ছে শ্রীপুর পৌরসভা, যিনি ক্ষমতার দাপটে সপ্তাহে এক থেকে দুই দিন অফিসে এসে হাজিরা দেন পুরো সপ্তাহের।
কদিন আসতেছে, কারণ অফিসে যাচ্ছে এক দুদিন আসতেছে, তখন অফিসে এসে সিগনেচার। হ্যাঁ, যখন সপ্তাহে যখনই আসতেছে এক দুদিন আসুক, দুদিন আসুক, তিন দিন পর আসুক, আসলে একবারে সপ্তাহে একবারে করে যাচ্ছে।
এদিকে এমন সব অপকর্মে অতিষ্ঠ হয়ে সবুজের অব্যাহতি চান স্থানীয় জনপ্রতিনিধিও।
আমি একজন নাগরিক হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে মনে করছি যে তার এই নিয়োগটা অবৈধ। এই জন্যই আমি মন্ত্রণালয়ে দরখাস্ত দিয়েছি। আমি তার বিরুদ্ধে দরখাস্ত দিইনি, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি।
এমন সব অভিযোগের বিষয়ে অভিযুক্ত সবুজের বক্তব্য নিতে এই প্রতিবেদক গাজীপুর জেলা প্রশাসক, গাজীপুর জেলা পুলিশ সুপারের কার্যালয়, গাজীপুর তথ্য অফিস, শ্রীপুর নির্বাচন কমিশনার অফিস, শ্রীপুর উপজেলা, শ্রীপুর পৌরসভার নির্বাহী কর্মকর্তার ও শ্রীপুর মডেল থানার বরাবর আবেদন করেন। তথাপি আবেদন মঞ্জুর হলেও হদিস মেলেনি সবুজের। ফোন কল রিসিভ করলেও নিজেকে ভিন্ন পরিচয় দিতে মরিয়া হয়ে ওঠেন সবুজ ওরফে জহিরুল হক সবুজ।
এমতাবস্থায় শ্রীপুর পৌরবাসীর দাবি, বিতর্কিত ও দুর্নীতির এমন অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আনীত অভিযোগ আমলে নিয়ে গঠন করা হোক তদন্ত কমিটি, আর সে আলোকেই নেওয়া হোক যথাযথ ব্যবস্থা। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.